ولا تجد لسنتنا تأويلا. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. الله أكبر. قال النبي صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبا لهما فلا تكن خامسا فتهلك. وقال أيضا: خير الحكمة خشية الله وخير الغنى غنى القلب وخير الزاد التقوى وخير ما أوتيتم العافية وخير الكلام كلام الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমার সাথে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম। ঠিক বলছি? তাই ঠিক তো বলেন। বক্তা ভুল বললে ধরতে হবে, সে সালা যেই হোক, মন থাকবে? হুজুর বলেছে ধরা যাবে না, এটা বাঁধরাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
ऐ खुदा अगर तू करम करे, ज़बां पे बात ऐसी दे जो दिल पे असर करे। সকলে বলুন আমিন। ইয়া সাহিবাল জামালি ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহুল মুনিরু লাকাদ নাওয়ারাল কামার লা ইউমকিনু সানায়া কামা কানা হাক্কাহু বাদাজ খোদা বুজুর্গ তুহি কিসসা মুক্তাসার। এইবার দরুদ শরীফ পড়ুন আল্লাহুম্মা। ভাই মাইক ম্যানকে একটু টেনে দিতে হবে, একটু অনেক দূরে হয়ে গেছে, এত ঝুঁকে বলা যাবে না, একটু সরিয়ে দাও, একটু সরিয়ে দাও, একটু সরিয়ে দাও। এবার হয়েছে, হয়েছে। আর ভালো করে বসো, ভাত খেয়ে যাবে ওলা মারা সামনে বসো, সামনে বসো, আসো কে সামনে বসো, বসো, যে উঠবে না সে বসো, আর উঠবে নাকি মাঝখানে তা দাও, গরম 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 পানি ঢালো, গ্লাস করে অল্প করে ঢালবে, ভোদ্দম ঢেলো না। আলহামদুলিল্লাহ। ভাই এবারে আপনাদের বলছি, এতক্ষণ যে যা করেছেন মেনে নিয়েছি, এবারে কথা ঠান্ডা মাথায় বুঝুন আর আমাকে বোঝাবার সময় করে দিন, নিজেরা বুঝে নিন, আমাকে বুঝতে দিন, আর ফের আল আমল করার জন্য এখান থেকে প্রতিশ্রুতি নিয়ে বিদায় নিন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি কোনো কথা, ভাই এদিকে এদিকে তাকান বড় ভাই, আমি কোনো কথা বললে না বুঝে হ্যাঁ কিংবা না ফাটাম করে বলবেন না। কোনো কথা না বুঝতে পারলে হ্যাঁ বা না বলবেন না। কথা বুঝে এসছে? যদি উত্তর জানেন তো বলে ফেলবেন, না জানলে বলবেন যে জি জানি না, তাহলে সময় বাঁচবে, আমি দুটো কথা বেশি বলার সুযোগ পাবো। কী হলো আবার? আর কিছু করতে হবে না? হয়েছে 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 হয়েছে, ঠিক আছে, যাও। তাহলে আমি দুটো কথা বেশি বলার সুযোগ পাবো, তাতে আপনাদের লাভ, আমার লাভ, সবার লাভ। কথা বুঝে এসছে আব্বা? বুঝে এসছে? ভাই আবারও বলছে, এদিকে তাকান, কথা বোঝে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ শুকরিয়া, তিনি আমাদেরকে দয়া করে করুণা করে সুস্থ শরীরে ভালোবাসার সব মানুষগুলোকে ফেলে রেখে আরামের বিছানা ত্যাগ করে এরকম একটা ফাঁকা জায়গাতে শয়তানের বুকে লাত মেরে ফেরেশতাদের সাথে বন্ধুত্ব করে এই জান্নাতের বাগানে আসার এবং বসার, বলার এবং শোনার একটা সুযোগ পেলাম, আর সেটাকে সদ্ব্যবহার করতে পারলাম। এজন্যে মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। সকলে বলেছে না, সকলে বলেছে না। যারা আলহামদুলিল্লাহ বলে নাই এরা হলো বুদ্ধিমান। এরা হলো বলে বুদ্ধিমান। এরা কি? বুদ্ধিমান। যারা আলহামদুলিল্লাহ বলেছেন তানারাই হলেন ভাগ্যবান। তানারা কি? ভাগ্যবান। ভাগ্যবানের বন্ধু হলো রহমান। ভাগ্যবানের বন্ধু হলো রহমান, আর বুদ্ধিমানের বন্ধু হলো চিরশত্রু শয়তান। এবারে এখানে বসে বসে ভেবে বাড়ি যান, আপনি কার সাথে আছেন, রহমানের সাথে না শয়তানের সাথে? হয়তো আমি চলে গেলে কেউ বলবে আলহামদুলিল্লাহ বলি না তো কি হয়েছে, আমরা আলহামদুলিল্লাহ জানতাম না, বলতে পারতাম। হ্যাঁ, কিন্তু কথাটা মিথ্যা। কথাটা জোরে বলে মিথ্যা। এখন শীতের দিন চলছে, এলাকার প্রতিটি পিতা তাদের যে কন্যাগুলো বিয়ে শাদী হয়ে গেছে, বাড়ির লোকেরা চাইছে যে দুদিন এনে একটু ভালো মন্দ করে তাদের খাওয়াবে। এই সময় কি দুটো মেয়ের বিয়ে হয়েছে, দুটো জামাই এসেছে, বেশ চালের আটার পিঠেপানা করে বড় মাছ ধরে দেশি মুরগি জবাই করে বেশ ভালো জুত করে খাওয়াচ্ছে। এখন জামাই দুজন দেখে তক্তপোষের তলাতে মাটির হাঁড়ির উপরে কাগজ প্যাকিং করে বাঁধা আছে। তো বড় জামাইটা বলছে, তুই এসেছিস তো, তাই তোর জন্য এক এক হাঁড়ি দই এনেছে। মেজোটা বলছে, ছোটটা বলছে দুস, বড় ভাইয়ের মাথা খারাপ, দই আনে নাই, নলেনের গুড় এনেছে। আবার খানিক বাদে বলছে না না, নলেনের গুড় নাই। বলছি তবে কি? বলছে দাদি শাশুড়ি পান খায়, ও শালার বেটা মনে হয় চুন এনেছে। হাঁড়ির মুখ বাঁধা, উপর থেকে মন্তব্য চলছে, নলেনের গুড় আর কি দই আর চুন। আচ্ছা আপনারা বলেন, মুখ খুললে কি বেরোবে?
মুখ খুললে কি বেরোবে? গুড়, চুন। মুখ খুললে কি বেরোবে? ভেতরে যেটা আছে। দই হলো বললে হয়, আন্দাজে তো বলেছেন তিনটে, ওই তিনটে না হয় অন্য কিছু হতে পারে তো। তাহলে সঠিক উত্তর হলো যে ভিতরে যেটা আছে মুখ খুললে ওটা বেরোবে। হ্যাঁ না না বলে কথা বলেন, উত্তর ঠিক হয়েছে না হয় নাই? তো মাথায় টুপি দিয়ে বসেন, বড় জামা পরে বসেন, আর হাজি সাহেবের বেটা হয়ে বসেন আর ফকির সাহেবের জামাই হয়ে বসেন, আপনার ভেতরে যেটা ছিল ওটাই বেরিয়েছে। যাদের ভেতরে আলহামদুলিল্লাহ ছিল না, আলহামদুলিল্লাহ বেরুলো। জোরে বলে। ও যতই ফুটুলি মারুক আমি বলতে পারতাম না তোর ভেতরে মাল ছিল না, থাকলে মুখ খুললে বেরিয়ে যেত। কথা বোঝেন নাই? আর যাদের ভিতরে আলহামদুলিল্লাহ ছিল না, ওরা মোটেই জান্নাতে যাওয়ার যোগ্য না। কারণ জাহান্নামীদের মুখে আলহামদুলিল্লাহ বেরোয় না। জাহান্নামীদের মুখে আলহামদুলিল্লাহ যদি বলে বেরোয় না। কথা বুঝেছেন? ওই জন্যে আপনার মুখে বেরোলো না। বলছে আপনি কি বুঝলেন? আমি কেন বুঝতে যাব, আপনি আমাকে বুঝিয়েছেন। এই ছোটবেলা থেকে জলসা শুনছেন যে বাবারা এটা জান্নাতের বাগান, এটা জান্নাতের জোরে বলে বাগান। এটা আপনারা শুনেছেন তো? হ্যাঁ না বলে? এটা জান্নাতের বাগান। আর জান্নাতের বাগানে গরু ছাগল ঢুকতে পারে, কুত্তা বিড়াল ঢুকতে পারে না। কিন্তু এটা হচ্ছে উদুম জান্নাত। তাই কটা গরু ছাগল ঢুকেছে, কটা কুত্তা বিড়াল ঢুকেছে, ওটা দেখার জন্য টেস্ট করছিলাম। এটা টেস্ট হলো যে ভাই বলুন আলহামদুলিল্লাহ। তো যারা জান্নাতের যোগ্য ওরা জান্নাতীরা বলে ফেলছে আলহামদুলিল্লাহ। ছাগলে বলতে পারলো? জোরে বলে না। এবার ধরা পড়ে গেল কে কে জান্নাতি হবে আর কে কে না। বাংলা বুঝতে বোঝেন না? বুঝেছেন? একজন মানুষ চুরি করেছে, তার সাথে একজন চোর ছিল, দুজন মিলে চুরি করেছে, দুজনের বিচার হচ্ছে ফাঁসি হবে। একজনের ফাঁসি হচ্ছে আর আরেকজনের বলেছে আপনারও ফাঁসি হবে কিছুদিন পর।
এখন যার ফাঁসি হচ্ছে সে ফাঁসিতে চাপছে, আর যার ফাঁসি একদিন পরে হবে তাকে বিরিয়ানি দিয়েছে। আপনি বলেন এ লোকটা বিরিয়ানি খাবে? খাবে? খেতে পারে? যেমন খেতে পারে? যে জানে আজ আমার সাথীর ফাঁসি হচ্ছে, কাল আমার হবে, ও আর খেতে পারে? জোরে বলেন, পারে না। দেখবেন কষায়ের দোকানে একটা খাসি, তিনটে খাসি একসঙ্গে সকালে নিয়ে গেল, গোসল করিয়ে বেঁধে দিল, তিনজন খাচ্ছে, একজনের দড়ি ধরে টেনে নিয়ে জবাই করলো। ওদের সামনে রক্ত ছিটিয়ে গোটা এলাকা ছড়িয়ে গেল। এই খাসিগুলোর গায়ে দু চার ফোঁটা রক্ত লাগলো, আর তারপরে ওর সামনে টুকরো টুকরো করে কুচলো আর ফের বিক্রি হলো। আর এর সামনে কাঁঠালের পাতা ছিল, ও কচকচ করে খাচ্ছিল, খাচ্ছিল না? জোরে বলেন। কারণ ছাগল আর একজন ছাগলের ব্যথা বোঝে, জোরে বলেন। ওরকম ছাগলের জলসাতেও থাকে, কোরআন হাদিসের বায়ান হয়, জাহান্নামের বায়ান হয়, আর বসে বসে যখন বাদাম খায় তখন বুঝবে এটা স্পেশাল ছাগল ছাড়া আর কিচ্ছু নয়। আপনাকে বলবেন কি বুঝলে? যখন জান্নাতের বাগানে বসে যখন দেখবেন দুনিয়ার ভাজা পোড়া খাবে, তখন বুঝবে এটা ওই ছাগলের থেকে কম নয় যে ছাগলটা কষায়ের দোকানে ছিল। আমি বাস্তব বুঝি, অবাস্তব বুঝি না। কথা বুঝেছেন কি জি? বোঝেন নাই? কুটুম এসেছে চাষি, কুটুম এসেছে কি লোকটা কি কি চাষি, আর তাকে দিয়েছে খেতে একবার কষা গোশ খাসি। সে চিন্তা করছে সারা কি করে ভাত খাবো নি, একটু পুঁই শাক আর কী বলে আপনার ঢেঁড়স টেঁড়স একটু ওই ডাল দিয়ে পুঁই শাক রাঁধবে, ঢেলে গামছা পরে নেমে পড়বো, সব ফল মারবো। মাল তো চাষি, ওকে দিয়েছে কষা গোশ খাসি, ও ভাত খেতে পারে? চলো পারে? তো আপনারা তো সেই রকম মাল, সুর করে দিতে হবে, ঝোল করে দিতে হবে, পান্তা সাথে আমানি দিতে হবে, তবে পছন্দ। শুকনো ভাত তো পছন্দ না। একটা একটা করে কথা বলে জল সকল বলি, কি বলি আনলি রে বাবা, কি কি গল্প করছি বে, জল করে তো জল করে নয়, গল্প করছি বে, তখন বুঝতে হবে মাল চাষি, কিছুই বোঝে নাই। দাও কথা বুঝেছেন? জলসা বোঝেন।
ওই যে একটু আগে বলছিল না যে হুজুর আমল হচ্ছে না, খালি জলসা হচ্ছে, হবে কোত্থেকে? ছাগলে আমল করতে পারে, ছাগলে আমল করতে পারে, মানুষে পারে। এই জন্য কথা শোনেন, শোনাচ্ছিলাম আলহামদুলিল্লাহ, প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ, তার কাছেই যেতে হবে। যাব না বলা, যাব না বলা যাবে না। আর আমার সময় মতো আমি যাব, এই সুযোগ কেউ পায় নাই আর আমিও পাবো না। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল, আমার বল। তো কবর বলছে গোসল করে একবার শুবি চল। ওখানে।